ইতিমধ্যেই আপনারা জানেন যে স্যালাইন কাণ্ডে হলফনামা তলব করা হয়েছে এবং রাজ্যের হলফনামা চাওয়া হয়েছে হাইকোর্টের তরফে। সেখানে ক্ষতিপূরণের যেমন ব্যবস্থা করতে হবে, তেমন তালিকার বাইরে গিয়ে ভাবতে হবে। এবং এরই পাশাপাশি আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো, সব হাসপাতালেই আর এল স্যালাইন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। অ্যাকশন টেকেন রিপোর্টও চাওয়া হয়েছে। সব হাসপাতালেই আর এল স্যালাইন বন্ধের নির্দেশ, রাজ্যের হলফনামা চাইল হাইকোর্ট। ইতিমধ্যেই সব হাসপাতালেই আর এল স্যালাইন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, ক্ষতিপূরণের ব্যবস্থা করবারও নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই স্যালাইন কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, সেখানে দাঁড়িয়ে স্যালাইন কাণ্ডে হলফনামা তলব করা হলো রাজ্যের হাইকোর্টের তরফে, রাজ্যের হলফনামা চাওয়া হলো, ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, সমস্ত হাসপাতালে আর এল স্যালাইন বন্ধ করার নির্দেশ দেওয়া হলো, তালিকার বাইরে গিয়ে ভাবতে হবে রাজ্যকে, নির্দেশ প্রধান বিচারপতির। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, আরো একবার বিষয়টা স্পষ্ট হতে চাইবো।
দেখো, রিয়েল ল্যাকটেট যে স্যালাইন, যে স্যালাইন কাণ্ডে ইতিমধ্যেই একজন বাচ্চার মারা গেছে প্রসূতি হতে গিয়ে এবং আরেকজন মহিলার মৃত্যু হয়েছে। রাজ্য রাজনীতি জুড়ে তোলপাড় হয়েছে। Kolkata হাইকোর্টে দুটি জোড়া জনস্বার্থ মামলা হয়েছিল, সেই মামলার আজকে শুনানিতে অর্থাৎ সমস্ত হাসপাতালগুলোতে স্যালাইন, আর এল স্যালাইন বন্ধ করার নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এবং পাশাপাশি রাজ্যের কাছ থেকে হলফনামা তলব করা হয়েছে। আগামী তিরিশে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি এবং মুখ্য সচিব মুখ্য সচিব তিনি একটি রিপোর্ট দেবেন গোটা ঘটনার নিয়ে এবং পাশাপাশি স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য দপ্তরকেও কিন্তু তারা একটা রিপোর্ট দেবে। অর্থাৎ খুবই তাৎপর্যপূর্ণ। এখানে প্রধান বিচারপতি বলা হচ্ছে যে ড্রাগ কোম্পানির অর্থাৎ গোটা বিষয়টা, অর্থাৎ স্যালাইন বন্ধ করতে বলা হলে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ নিশ্চিত করে কোনো কারণ ছিল, কিন্তু কেন তাদের ড্রাগ ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করলো না, এটা রাজ্যের যিনি ছিলেন অ্যাডভোকেট জেনারেল সানন্দা, তাকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। সেই ধরনের কোনো উত্তর কিন্তু দিতে পারেননি রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। এবং যে ড্রাগ নিয়ে বলা হচ্ছে সেটা নিষিদ্ধ নয়, সর্বত্র ব্যবহার হয়, আমার শরীরেও সেই ড্রাগ রয়ে গিয়েছে। এটা হতে পারে পাঁচজন অসুস্থ হয়েছে, তার মানে এটা নয় যে রাজ্যে প্রশাসন নেই, এটা মেডিকেল নেগলিজেন্সি, এটার অনুসন্ধান করতে হবে। সেম ড্রাগ কোম্পানি তারা আসাম, বিহার, কর্ণাটক, তামিলনাড়ুতে কটি রাজ্যে সাপ্লাই দেয়। ঘটা করে আমাদের রাজ্যে পাঁচজনের মৃত্যু, অসুস্থ হয়েছেন, দেখানো দেখতে হবে। এটা আদালতে সওয়াল করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এবং তিনি এটাও জানান যে ইতিমধ্যেই আমরা সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছি, সিআইডি তদন্ত করছে। তেরো কমিটি, তেরো সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে, তারা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরে রিপোর্ট পেশ করেছে। গোটা বিষয়টা আমরা দেখছি, সেটা রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল বলা হয়েছে। কিন্তু প্রধান বিচারপতি যেটা রাজ্যকে প্রশ্ন করেছে খুবই তাৎপর্যপূর্ণ সানন্দা, সেটা হচ্ছে যে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ যেখানে এই স্যালাইনের ম্যানুফ্যাকচারিং বা স্যালাইন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে ব্যবহার করার নির্দেশ কিন্তু কেন দেওয়া হলো না, রাজ্যকে এটা জিজ্ঞেস করেছিল প্রধান বিচারপতি। এবং এই মামলায় স্যালাইন কাণ্ডে যে যার মৃত্যু হয়েছে তাকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং ক্ষতিপূরণের বাদেও কিন্তু ভাবতে বলেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আগামী তিরিশে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি।
হুম
রাজ্যের পক্ষ থেকে রাজ্য হলফনামা পেশ করবেন, পাশাপাশি যে হলফনামা মুখ্য সচিব দেবেন, পাশাপাশি স্বাস্থ্য দপ্তর অর্থাৎ হেলথ সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি যিনি রয়েছেন স্বরূপ নিগম, তিনিও একটি রিপোর্ট পেশ করবেন গোটা ঘটনা নিয়ে। এবং ইতিমধ্যেই আমরা যেটা জানি যে স্যালাইন কাণ্ড নিয়ে যে কোম্পানি স্যালাইন সাপ্লাই করেছে সেই স্যালাইন কোম্পানির বিরুদ্ধে রাজ্য কি ব্যবস্থা নিয়েছে সেই তারও কিন্তু অ্যাকশন টেকেন রিপোর্ট কিন্তু তলব করেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ।
হুম হুম
সানন্দা।
ধন্যবাদ স্বরূপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদারের সঙ্গে। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, স্যালাইন কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, সেখানে হলফনামা তলব করা হলো রাজ্যের কাছে হাইকোর্টের তরফে। ক্ষতিপূরণের যেমন ব্যবস্থা করতে হবে, তালিকার বাইরে গিয়ে ভাবতে হবে, রাজ্যকে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। এমনকি সব হাসপাতালেই আর এল স্যালাইন বন্ধ করার নির্দেশ দিতে হবে। সংস্থার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে চাওয়া হয়েছে অ্যাকশন টেকেন রিপোর্টও স্বাস্থ্য দফতরের আলাদা রিপোর্ট তলব করা হয়েছে। স্যালাইন কাণ্ড নিয়ে আপনারা জানেন যে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি, সেখানে কিন্তু আর এল স্যালাইন নিয়ে বারবার বিতর্ক উঠছে, সেখানে নিম্নমানের ওষুধ নিয়েও প্রশ্ন উঠছে। যদিও প্রসূতি মৃত্যুর দায় চিকিৎসকদের ওপর একটা চাপানোর চেষ্টা হচ্ছে, এমনও অভিযোগ সামনে আসছে। ইতিমধ্যেই স্যালাইন কাণ্ড নিয়ে এখনো যে বুধবার আমরা জানি যে এসএসকেএম এ যারা চিকিৎসাধীন রয়েছেন তিন প্রসূতি, তারা কেউই এখনো সংকট মুক্ত নয়। আমরা বুধবারে দেখেছি সেই ছবি যে এসএসকেএম এ যারা চিকিৎসাধীন রয়েছেন তিন প্রসূতি, তারা কেউই সংকট মুক্ত নয় বলেই জানিয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষ। এবং এরই মধ্যে আপনারা জানেন যে রেখা সাউয়ের পুত্র সন্তানের মৃত্যু হয়েছে। বুধবারও এসএসকেএম এ চিকিৎসাধীন তিন প্রসূতির কারোরই অবস্থা স্থিতিশীল নয়, তিন প্রসূতির অবস্থাই অত্যন্ত সংকটজনক।